সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। গত উনত্রিশে মে রংপুর সদর উপজেলা এবং গঙ্গাচড়া উপজেলার নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা যেটি জেনেছি যে রংপুর সদর উপজেলায় হরিদেবপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ইকবাল হোসেন তিনি আনারস প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন এবং গঙ্গাচড়ায় বিএনপির বহিষ্কৃত নেতা আলম বিদিতর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মোকাররম হোসেন সুজন তিনি ঘোড়া প্রতীক নিয়ে নির্বাচিত হয়েছেন। চলুন জেনে আসি দুটি উপজেলায় চেয়ারম্যান পদে কে কত ভোট পেয়েছেন। প্রথমে আসি সদর উপজেলায়। সদর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী ফিরোজ কবির চৌধুরী গুঞ্জন তিনি দোয়াত কলম নিয়ে এক হাজার দুশো আটষট্টি ভোট পেয়েছেন। এছাড়া আব্দুল কাইয়ুম তিনি মোটরসাইকেল প্রতীক নিয়ে দুশো সাঁইত্রিশ ভোট পেয়েছেন। আমিনুর রহমান তিনি তিনি হচ্ছে চন্দনপাটি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিলেন, তিনি ঘোড়া প্রতীক নিয়ে এগারো হাজার চারশো উনষাট ভোট পেয়েছেন। জাহাঙ্গীর আলম টেলিফোন প্রতীক নিয়ে দুই হাজার দুশো একচল্লিশ ভোট পেয়েছেন। ডাক্তার দেলোয়ার হোসেন হেলিকপ্টার প্রতীক নিয়ে আট হাজার দুশো সাতষট্টি ভোট পেয়েছেন। এছাড়া মাসুদ নবী মুন্না লাঙ্গল প্রতীক নিয়ে নয় হাজার সাতশো আঠাশ ভোট পেয়েছেন। এবার আসি গঙ্গাচড়ায়। গঙ্গাচড়ায় উনত্রিশ হাজার একচল্লিশ ভোট পেয়ে চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন মোকাররম হোসেন সুজন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন গঙ্গাচড়া উপজেলা awamileague এর সভাপতি এবং বর্তমান উপজেলা চেয়ারম্যান রুহুল আমিন, তিনি পেয়েছেন আঠাশ হাজার দুশো আট ভোট। এছাড়াও এ উপজেলায় চেয়ারম্যান পদে কামরুজ্জামান প্রামাণিক তিনি আনারস প্রতীক নিয়ে সতেরো হাজার একশো আট ভোট পেয়েছেন। কামেল শিরাফি মাহবুব চিংড়ি মাছ প্রতীক নিয়ে ছ হাজার পঞ্চাশ ভোট পেয়েছেন। মাহমুদুল ইসলাম মোটরসাইকেল প্রতীক নিয়ে এক হাজার দুশো আট ভোট পেয়েছেন। মোস্তাফিজার রহমান লাঙ্গল প্রতীক নিয়ে চারশো বাইশ ভোট পেয়েছেন। সাইদুর রহমান হেলিকপ্টার প্রতীক নিয়ে পাঁচশো ছাপ্পান্ন ভোট পেয়েছেন। সদর উপজেলায় একটি তথ্য সদর উপজেলায় একটি তথ্য বলি যে সদর উপজেলায় যিনি চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন ইকবাল হোসেন তিনি পেয়েছেন আঠাশ হাজার দুশো সাতষট্টি ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হয়েছেন জেলা ছাত্রলীগের সভাপতি এস এম সাব্বির আহমেদ, তিনি কাপ্পিরিজ প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, তিনি পেয়েছেন তেরো হাজার ছয়শো সাঁইত্রিশ ভোট। এ ছিল উপজেলা নির্বাচনের তথ্য।